আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমি এখন আছি ভারনেজের যে রিভারটা আছে আমাদের ফরেস্ট্রি ইউনিভার্সিটির কাছে, প্লাস হচ্ছে আমাদের যে এগ্রিকালচার ইউনিভার্সিটি আছে সেটা পাশে এই নদীটা। এই নদীটা অনেক বড় একটা নদী, এই নদীর নাম হচ্ছে ডন রিভার। তো এই নদীটা এই যে দেখুন পিছনে কিন্তু এখনও কিন্তু পানিগুলো বরফ আছে, কারণ এখনও প্লাস সবে শুরু হয়েছে। আস্তে আস্তে এই পানিগুলো কদিন পরে প্লাস হবে, সব বরফগুলো কদিন পরে পানি হয়ে যাবে খুব শীঘ্রই। তো এখন আমাদের এই ভারনেজ শহরে বর্তমানে প্রায় 300-র বেশি বাঙালি আছে, নিয়ার বাই 350-র মতনই প্রায়। তো অনেক সময় অনেকে আপনারা হয়তো ভারনেজের নামে খারাপ কথা শুনে থাকেন যে বিভিন্ন জায়গাতে যে ভারনেজে ভালো না, এই সেই, এই শহরটা এই সেই। ভাই, কোনো শহর বা কোনো বিষয় নিয়ে কোনো ভার্সিটি কখনো আপনি সরাসরি সেটাকে অভিযোগ করতে পারেন না, যে পর্যন্ত আপনি ওইটার কোনো যথেষ্ট কোনো প্রমাণ না পান। আপনি এখানে ভারনেজের সমস্যা হচ্ছে কিছু কিছু স্টুডেন্ট আছে যারা মানে আমাদের মতন, যারা দেখা যাচ্ছে অনেকের সাথে অনেক পরিমাণ স্ক্যাম করে, বাট এটা তো ভাই শহরের দোষ না, তাই না? এখন চোর বাটপার বাংলাদেশেও আছে, মস্কোতে যারা থাকে তারা যে একবারে সৎ এমনটা না, কিন্তু অন্যান্য শহরে যারা থাকে তারা কিন্তু সৎ এমনটা না। যেমন ক্রাইমিয়ার তো অনেকে থাকে, ওইখান থেকেও একটা লোক স্ক্যাম করছে, এই জন্য তো পুরো ভার্সিটির দোষ না, তাই না? ওই শহরের পুরো দোষ না। সে মস্কো তো অনেক স্ক্যাম করে, স্ক্যাম করে না যে এমন না, রাশিয়াতে প্রচুর স্ক্যামার আছে, তারা স্ক্যাম করে। তো এই জন্য তো মস্কো তো খারাপ হয়ে গেল না। ভারণে যদি খারাপ হইতো ভাই, এখানে 2018 সাল থেকে শুরু করে এই যে বর্তমান 2025 সাল পর্যন্ত প্রায় 1200-1400 স্টুডেন্টের মতো আসছে এখানে, আসেনি যে এমন। তো এইখানে যদি স্ক্যাম হতো তাহলে কেউ আসতো না। আর বাংলাদেশিদের জন্য যদি বলেন যে একটা মিলনায়তন অবস্থা, সেটার জন্য ভারনেজ বেস্ট। এখানে প্রচুর বাঙালি আছে, এখানে সবাই মোটামুটি একটা পরিবারের মতো, দিন শেষে সবাই সবাই সুখ দুঃখ আনন্দগুলো সব একসাথে ভাগাভাগি করে। মোট কথা এটা একটা অসাধারণ শহর, মনে হবে যে আপনি একটা বাংলাদেশে আছেন। আর বিশেষ করে আমাদের যে ফরেস্টের যে হোস্টেল বর্তমানে, সেখানে এত স্টুডেন্ট আছে যে আপনার কাছে মনে হবে এটা আপনি ঢাকা কলেজের কোনো হোস্টেলে আছেন অথবা ঢাকা ভার্সিটির কোনো হোস্টেলে আছেন, যেদিকে যাবেন সেখানে বাঙালি। মোট কথা এই যে আমি রুমে রান্না করলাম না, আর আজকে অসুস্থ লাগতেছে, খারাপ লাগতেছে, তো আমার খাওয়ার প্রয়োজন, পাশের রুমে একজন থেকে খেয়ে আসলাম, কোনো সমস্যা নেই। মানে মোট কথা এই যে হেল্পগুলো পাওয়া যায়, এছাড়া কোনো সমস্যা হলে এখানে আমাদের বাংলাদেশে কিন্তু আমাদের ফরেস্ট্রি ইউনিভার্সিটি আর ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভ হচ্ছে সৌবাই। সৌবাইকে বাংলাদেশে অনেকেই চিনে, এমনকি যারা রাশিয়াতে আছে তারা সবাই ভালো করে চিনে। আর সৌবাইয়ের রাশিয়াতে ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু সৌবাইয়ের। তো এইখানে দেখা যায় যে কারো কোনো সমস্যা হলে সৌবাইয়ের কাছে যখন যায়, সৌবাই কিন্তু সবাইকে নিজের ছোটো ভাইয়ের মতো বলেন, অ্যাজ এ গার্ডিয়ান বলেন, সব কিছু হিসাব করে খুব সহায়তা করার চেষ্টা করে, এমনকি তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে, তিনি কিন্তু কখনো ছাড়ে না। উনি বাঙালি, কখনো ওনার নিজের স্টুডেন্ট এমন না, কিন্তু বাঙালি বলেন অথবা অন্য কোনো এশিয়ান কেউ হলেই উনি সবসময় ওনার সর্বোচ্চ দিয়ে হেল্প করার চেষ্টা করে। তো এখানে আমাদের বিপদ আপদে সব কিছুতে যে অ্যাজ এ গার্ডিয়ান হিসেবে আমরা যে একটা মানুষ পাই পাশে, এটি হচ্ছে সবচেয়ে বড় পাওয়া ভারনেজে, যা অন্য কোনো শহরে আপনি কখনোই পাবেন না। মস্কোতে অনেকে স্টুডেন্ট আনে, আনার পর দেখা যায় যে তারা স্টুডেন্টের কোনো খোঁজ খবর নেয় না, যা যা জব ফ্যাসিলিটি বলেন অন্যান্য কিছু সব কিছু তারা নিজেরা নিজেদের মতো করে ম্যানেজ করতে হয়। অনেক সময় দেখা যায় যে একে অপরকে হেল্প করে, করে না যে এমন না, মস্কোতে কিন্তু একজনকে তারা একজন হেল্প করে, হেল্প পায় কিন্তু চাকরি পায়। সেম ভারনেজে যখন কোনো সমস্যা হয় এখানে সবাই আমাদেরকে অনেক হেল্প করে। এছাড়া রাশিয়াতে তো জানেন বর্তমান রুলস নিয়মগুলো খুব অনেক স্ট্রিক্ট হইতেছে, দিনের পর দিন এখানে নিয়ম কানুন পরিবর্তন করতেছে। তো এখানে সব কিছু ভালো খারাপ মিলে, আমরা যে খারাপ আছি ভারনেজে এমন, আমরা ভারনেজে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এমনকি আমাদের এখানে ঈদে খুব সুন্দর করে সবাই ঈদ পালন করে। এই যে ইফতারিতে, এই সময় ইফতারি আমরা খুব সবাই একসাথে মিলেমিশে পালন করি। এমনকি সবাই নিজে কিন্তু ওনার পক্ষ থেকে আমাদেরকে ইফতারি আর সেহরি করায় থাকে কিন্তু প্রতি রমজান মাসে। এমনকি ঈদের দিনও কিন্তু উনি আমাদেরকে ট্রিট দেয়, প্লাস হচ্ছে কোরবানির সময় কিন্তু উনি আমাদেরকে নিজের পকেটের টাকা দিয়ে উনি কোরবানি করে সবাই রুমে রুমে পৌঁছায় দেয়। ভাই এইভাবে কেউ বাংলাদেশে কেউ কাউকে দেয় না, সেটা রাশিয়াতে পাওয়া যায়। তো এটা ওনার আসলে সুনাম না, এটা হচ্ছে কি যে যেটা করে আর কি, যেটা হচ্ছে বাস্তবতা আর কি। এজ এ গার্ডিয়ান একটা মানুষের ভারনেজে পাওয়া যায়, এটা অন্য কোনোখানে আপনি কখনোই পাবেন না, এটা সত্যি কথা ট্রুলি। আর সবার জন্য সবসময় দোয়া করি, উনি সবার জন্য অনেক হেল্পফুল, এমনকি উনি ওনার সর্বোচ্চ দিয়ে সবসময় আমাদের সহায়তা করার চেষ্টা করে। এই জন্য আমরা ওনাকে সবসময় ভালোবাসি অন্তর থেকে। এখন ওনার নাম নিয়ে অনেক স্ক্যাম করে, ওনার নাম নিয়ে অনেকে অনেক কথা বলে, ভাই ওনার এইসব ফালতু সময় জিনিস নিয়ে পড়ে থাকার সময় নেই। উনি সারাদিন থাকে ব্যস্ত, ওনার শত শত স্টুডেন্ট, এখন ওনার অনেক স্টুডেন্ট আছে যারা রাশিয়া আসতে চায়, কিন্তু উনি সেগুলা দেখানোর ওনার সময় নেই ভাই, কারণ ওনার নিজের ফ্যামিলি আছে, ওনার নিজের সব কিছু আছে, তারপর ভার্সিটি নিয়ে মাথা ঘামাইতে হয়, স্টুডেন্ট নিয়ে মাথা ঘামাইতে হয়। তো কে কোথায় স্ক্যাম করে, কে কোথায় কী করে, এগুলো সবাই দেখার বিষয় না। এগুলো দেখার বিষয় হচ্ছে আপনারা যারা অ্যাপ্লাই করেন তারা সবাই সব কিছু ঘাটাঘাটি করে অ্যাপ্লাই করা উচিত। এখন আপনাকে আমি বললাম যে ভাই এত টাকা লাগে, আপনি সেটা অন্ধবিশ্বাস করে চলে আসেন, সেটা আপনার ব্যর্থতা, সেটা আপনি যাচাই করেন নি কেন, সেটা তো আপনার সমস্যা। আর কখনও আপনারা কী করেন যে অ্যাপ্লাই করার পরে আপনি অ্যাপ্লাই করছেন আমাকে দিয়ে, তখন দেখা যায় কি আপনি আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করেন, একে সেকে পুরো সব কিছু ঘাটাঘাটি করেন। তো ঘাটাঘাটি করার কারণে দেখা যায় কি, তো একজন থেকে না একজন থেকে আপনি এখন ভাই যে স্টুডেন্ট আনবে সে তো অবশ্যই লাভ করার চেষ্টা করবে, তাই না? নর্মাল বিষয় যেটা, সবাই তো এখানে কেউ কাউকে ফালতু আর হেল্প করে না, তাই না? বাংলাদেশে যখন আপনি একটা এজেন্সি ধরে যান, সৌদি দুবাই কাতার মতো যখন আমরা যাই, তখন তো আমরা বাংলাদেশে নর্মালি 50-60 হাজার 70 হাজার টাকা অথবা কখনো 1 লাখ টাকা দিয়েও যাই। ইউরোপে তো আপনার 2-4 লাখ টাকার নিচে তো যাওয়াই যায় না, যেগুলো হচ্ছে কি কমিশনে শুধু নেয়।
তো সেম এখানে যারা অনেক কেউ দেখা যায় 40,000 খুশি, কেউ 30,000 খুশি, কেউ 50,000 খুশি, কেউ 1 লাখও খুশি, যার যেমন। এখন আপনি যদি নিজে যদি যাচাই বাছাই করে সঠিক মাধ্যমটা পান, যাচাই বাছাই করে সব কিছু নিজে বের করতে পারেন, তাহলে তো আপনার স্ক্যামের শিকার হন না। আর আপনি যদি ডাইরেক্ট সৌভাগ্যে পান, তো তারও আপনার জন্য খুব ভালো। এখন যার যেভাবে পোষায়, যে যেভাবে মাধ্যম পায় সে সেইভাবেই আসে। সব কিছু মিলেই কিন্তু কি ভালো খারাপ মিলেই কিন্তু দুনিয়া। আর অনেকের কাছে আরেকটা জিনিস হচ্ছে কি, সবাই বলে যে ভারনেজে প্রচুর রিজেকশন হয়, প্রচুর রিজেকশন হয়। ভাই রিজেক্ট তো মস্কোতে হয়। গত বছর মিসেসে প্রচুর রিজেক্ট হয়েছে, তার মানে কি মিসেস ভার্সিটি খারাপ? গত বছর তো আপনার কসিগিনো স্টুডেন্ট রিজেক্ট খাইছে, তার মানে কি কসিগিন ইউনিভার্সিটি খারাপ? এছাড়া তো আপনি মনে করেন যে অনেক ইউনিভার্সিটি যেমন ল্যাঙ্গুয়েজটি কিন্তু এখনও কিন্তু অনেক স্টুডেন্ট ইনভাইটেশন আটকে রাখছে, ইনভাইটেশন দিতেছে না, তার মানে কি ল্যাঙ্গুয়েজটি খারাপ? তো এটা তো শহর মস্কো, মস্কোর মেইন মস্কোর কথাগুলো আমি বলতেছি। এমনকি পলিটেকে আমি নিজে স্বয়ং আমার নিজের 4টা ছোটো ভাই বোনের জন্য অ্যাপ্লাই করছিলাম, ওরা ফাইল জমা নেওয়ার 2 সপ্তাহ পরে ওই ফাইল ফেরত দিছে, ফাইল ফেরত দিছে। তো এই পলিটেক তো অনেক নাম করা ভার্সিটি মস্কোতে, যেটার কোনো মানে অনেক র্যাঙ্কিংয়ের ভার্সিটি, তো এই জন্য কি পলিটেক খারাপ? এটা হয়ে যায় ভাই, কারণ হচ্ছে সব ভার্সিটিটা কোটা থাকে, সব কিছু থাকে, যখন এটা ফুল হয়ে যায় তখন ভার্সিটি আর নিতে চায় না। ভার্সিটি আগে সবাই থেকে ডকুমেন্ট জমা নেয়, পরে তারা যাচাই বাছাই করে তারা যতগুলো নেওয়া তাদের যতটুকু অ্যাবিলিটি তারা অতটুকুই নেয়। তো এর জন্য যখন কেউ আমরা না আসতে পারি তখন আমরা কী করি, বিভিন্ন গ্রুপে গ্রুপে যাই, যা পোস্ট করি এই ভার্সিটি খারাপ, এই শহর খারাপ, এখানে এই সেই দালাল ভাই রাশিয়া সব জায়গাতে আছে। শুধু যে ভারতে দালাল আছে তা না, তো মস্কোতে যারা স্টুডেন্ট তারা কি দালাল না? তারা কি একেবারে কি সাধুবাবা ভোলানাথ? সব কিছু মিলে কি দালাল বললেও চলে, আবার মনে করেন যে কেউ আপনাকে হেল্প করতে সেটা বললেও চলে। কাউকে দিয়ে না কাউকে দিয়ে সবাই রাশিয়াতে আসে। কারণ আমি কোনো একজনকে দিয়ে একসময় আসছি, এখন আমার দ্বারা কেউ আসছে, এটাই কিন্তু নিয়ম। তো আপনারা আসার আগে অবশ্যই যাচাই বাছাই করে আসবেন, অবশ্যই সব কিছু নিয়ে ঘাটাঘাটি করবেন। যদি আপনারা সঠিক মাধ্যম পান ইনশাল্লাহ আপনাদের জন্য সমস্যা হবে না। আর আপনারা যদি সঠিক মাধ্যম না পান সেটা আপনাদের ব্যর্থতা, সেটার জন্য কখনও অ্যাপ্লাই করার পর আরেকজনকে ইনবক্সে যায় জিজ্ঞাসা করবে না, কারণ এতে অনেক সমস্যা হয়, ওই মানুষটা হ্যাসেলে পড়ে যায়, দিন শেষে সে অনেক সমস্যা ফেস করতে হয়। এগুলো নর্মালি ঘটে, ঘটনাটা এমন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।